আজ আমি তোমাদের সাথে পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন আলু তরকারি রেসিপিটা শেয়ার করব। বেশ কয়েকদিন আগে এই রান্নার দায়িত্বটা আমিই নিয়েছিলাম। তো সেদিন সমস্ত রান্নাই একা হাতে করেছিলাম। সমস্ত রান্না বলাটা ভুল হবে, শুধুমাত্র সয়াবিন আলুর তরকারিটা একা হাতে করেছিলাম। একা হাতে মানে ধরো পেঁয়াজ কাটা থেকে শুরু করে আলু কাটা, মশলা বানানো, সমস্ত কিছুই আর কি। তো সেরকম একটা সময় লাগে না, ঝটপট করেই করে নিয়েছিলাম। তো চলো তাহলে শুরু করি। প্রথমেই এদিকে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ আর সাথে আদা রসুন সমস্ত কিছুই আমি মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তারপর এইদিকে সয়াবিন আলু ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমও পরে ঝোলে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও ক্লিপটা না নেওয়ার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি সয়াবিন আলু তরকারি পেঁয়াজ রসুন দিয়ে। পরে ডিম দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা নিতে একদমই ভুলে গেছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পর তারপরেই আমি কেটে রাখা আলুটাও দিয়ে দিয়েছিলাম। আলুটা দেওয়ার পরে সয়াবিনটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ওই যে মিক্সচারে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, তো এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, ধনে জিরে গুঁড়ো সমস্ত কিছুই দিয়ে দেবো। সেই মুহূর্তে কাশ্মীরি রেড চিলি পাউডারটা না থাকায় কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু দিতে পারিনি। তো যাই হোক, মশলাটা দেওয়া হয়ে গেছে। তেজপাতাও ফোড়নে হয়তো একটা দিয়েছিলাম, দিয়ে এখন ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। ওই যে বললাম বেশ অনেকক্ষণ সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাই এখন অনেকক্ষণ সময় ধরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু আমি এখানে শুকনো লঙ্কা, আমাদের বাড়িতে তো গুঁড়ো লঙ্কাটা একদমই খাওয়া হয় না, মানে কাঁচা লঙ্কাকে শুকনো করে তারপর সেটা মিক্সারে পেস্ট করে রাখা আছে, তো সেই গুঁড়ো লঙ্কার ঝালটাই একটু দিয়ে দিলাম। আর যে কোনো তরকারি না একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, তবে এই বাড়িতে আসার পর থেকে ঝাল না খেতে খেতে এখন আমার এমনই অভ্যাস হয়ে গেছে, কোনো তরকারিতে বা অন্য কোনো কিছুতে যদি একটু বেশি পরিমাণে ঝাল হয়ে যায় সেই জিনিসটা আমি আর খেতেই পারি না। এত বাজে একটা অভ্যাস হয়ে গেছে কি বলবো। যাই হোক, তারপর আমি পরিমাণ মতো অল্প করে একটু জল দিয়ে দিলাম। এখন আলুটাও একটু সিদ্ধ হবে। এখনও আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষাবো। আসলে রান্নাবান্না জিনিসটা কি বলো তো, যদি এক মন দিয়ে করা হয় সেটা এক আলাদা ধরনের হয়, কিন্তু রান্না করতে করতে যদি মনটা অন্য একটা কোনো দিকে চলে যায় না, তখন রান্নার করার ইচ্ছাটাই থাকে না। আর এই মুহূর্তে আমি যেদিন রান্নাটা করছিলাম সেদিন রান্না করতে করতে আমার মনটা একদম অন্যদিকে পড়েছিল, মানে একটা মাথার মধ্যে চিন্তা নিয়ে আমি রান্নাটা করছিলাম। মাঝে মাঝে হুটহাট যেসব চিন্তাগুলো আসে আর কি, যেটা সবার লাইফেই এসে থাকে।